আজকে আমাদের চতুর্থ দিন, ভ্যাকেশনের চতুর্থ দিনে সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা করছিলাম। এই সময় খালাম্মা কোথায় যেন গিয়েছিল, সেখান থেকে চলে এসেছে। তো ওরা একটু দেরি করে উঠেছে, যার কারণে ওরা আস্তে ধীরে নাস্তা করছিল। তারপর নাস্তা শেষ করে বাজার করে আসলো ভাই। তার রান্নার জন্য সব কিছু তৈরি করছে খালাম্মা এবং ভাবি। তো খালাম্মা বাইরে বসে মাছ মাংস সব কিছু পরিষ্কার করছিল। এ সময় আমাকে ডাকছিল, যেহেতু আমি দুধ চা খাচ্ছিলাম। একটু পরপরই দুধ চা পাওয়া যাচ্ছিল, কারণ ভাবি একটু পরপরই আমাকে চা দিচ্ছিল, যেহেতু আমি চা খুব পছন্দ করি। এবং বিশেষ করে চাটা আমার কম খাওয়া হয় ঢাকায়, কিন্তু এখানে আসাতে দুধ চাটা বেশি খাওয়া হচ্ছে। সবাই মিলে একসাথে বাইরে দাঁড়িয়ে গল্প করতে করতে রান্নাবান্না শেষ হয়ে গেল। বাইরে একটু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল। এর মধ্যে আমাদের দুপুরে খাওয়া দাওয়া শেষ করলাম। আমার খাবারের ভিডিওটা ডিলিট হয়ে গিয়েছে, যার কারণে দিতে পারলাম না। খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই বের হয়ে যাচ্ছি। আজকে আমরা মাওয়ায় চলে যাব। মাওয়ায় যাওয়ার জন্য এই কয়দিন ধরে খুব ভাবে রিকোয়েস্ট করছিল, কিন্তু আসলে যাওয়াই হচ্ছিল না। এক একটা দিন এক এক সময় মানে প্ল্যান হচ্ছিল, কোন দিন কোন খাতে যাব সেটা আসলে ঠিক করতে পারছিলাম না। বাচ্চাদেরও অনেক সময় শরীর অসুস্থ থাকে, আর বড় বাচ্চাটার স্কুল থাকে। যাই হোক, আমরা আগে আগেই মাওয়ায় পৌঁছে গেলাম। আমার দেবর এখনও আসেনি, তো আমরা এখানে দাঁড়িয়ে একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আর জায়গাটা এত সুন্দর। বেশিরভাগ সময় আমি যতবার মাওয়াতে এসেছি, অনেকবার আসা হয়েছে আমার, সব সময় সকাল দিকে আসা হয়েছে। তবে রাত্রের ভিউটা আমি কখনো দেখিনি, কিন্তু আমার দেবর বলছে রাত্রে অনেক সুন্দর হয়, এজন্য আপনাকে সন্ধ্যার দিকে নিয়ে যাব। তাই ও আমাকে এই সময়টাই নিয়ে এসেছে। যাই হোক, তারপরে আমরা ভিডিও নিচ্ছিলাম, আর এখানে দাঁড়াতে এত ভালো লাগছিল। আর বিশেষ করে আমার দেবরের জন্য অপেক্ষা করছিলাম, ও এখনও এসে পৌঁছয়নি, ও আলাদা আসছিল, যার কারণে আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু অপেক্ষা করছিলাম। সবাই বসেছিল আর আমরা একটু ভিডিও নিচ্ছিলাম। তো বলতে বলতে ও আস্তে আস্তে চলে এসেছে। তো আমরা সবাই একটু ছবি তুললাম, ভিডিও তুললাম, এখানে একটু দাঁড়ালাম কিছুক্ষণ, তারপর এখান থেকে ভিতরের দিকে চলে গেলাম। যাই হোক, বাচ্চারা খুব আনন্দ পাচ্ছিল জায়গাটায়, এত সুন্দর। তো বিকেল যেহেতু খুব দুধ চা খাওয়ার জন্য ইচ্ছে হচ্ছিল, কিন্তু এখানে খাবো না। তো আমার দেবর বলছে একটু ঘুরে টুরে তারপর আস্তে ধীরে আমরা দুধ চা খাবো। তো এই সাইডটাতে আমার কখনো যাওয়া হয়নি এর আগে, তো আমি ওই সাইডটাতে চলে গেলাম। এই সাইডটা অনেক সুন্দর, আমার এই ফার্স্ট এসেছে এখানে। যাক, ভালো লাগছিল, ওকে অনেক ধন্যবাদ এই জায়গাটা নিয়ে আসার জন্য। এখানে খুব সুন্দর পরিবেশ, এত সুন্দর পরিবেশ এই জায়গাটা, বাতাস ছিল, এত ভালো লাগছিল, মনে হচ্ছিল এখানেই অনেকক্ষণ থেকে যাই। এবং সবাই ভিতরে অপেক্ষা করছিল, যার কারণে আর বেশিক্ষণ দাঁড়ালাম না। আমার দেবরে বউ বারবার বলছিল যে চলে যেতে, কারণ ভিতরে সবাই অপেক্ষা করছে আমাদের জন্য। যাই হোক, আস্তে আস্তে আমরা ভিতর দিকে চলে যাচ্ছিলাম।
একটু ভিতরের দিকে যেয়ে দেখি বাচ্চারা সবাই মিলে তার দাদুর সাথে দোলনায় দুলছে। দেখতে এত সুন্দর লাগছে সবগুলোকে, আমার কাছে ভালোই লাগছিল। যাই হোক, তারপর আস্তে আস্তে আরেকটু ভিতরে চলে গেলাম যেখানে সবাই বসেছে। তো সবাই মিলে বসে আছে আর আমরাও আস্তে আস্তে ভিতর দিকে চলে গেলাম। পরিবেশটা অনেক সুন্দর এবং এই সাইডটাতে সবাই বসে যার যার মতো গল্প করে কিছু খায়। অনেককে দেখলাম হয়তো দুপুরে এসেছে, তারা অনেক লাঞ্চও করছে। তো যাই হোক, ইলিশ ভাজা খাচ্ছে। তো এখানে পালকি ছিল, পালকিটা দেখে আমার এত ভালো লেগেছে, আমার খুব পালকি পছন্দ। তো যাই হোক, পালকি দেখে আর লোভ সামলাতে পারলাম না, তাড়াতাড়ি করে পালকির দিকে চলে গেলাম। দেখলাম ওখানে গিয়ে অনেক মানুষ ছবি তুলছিল, ভিডিও করছিল। তো আমি যাওয়াতে সবাই মোটামুটি একটু সরে গিয়েছে। পালকিটা এত সুন্দর করে তৈরি করেছে এবং লেখা ছিল শ্বশুর বাড়ি। যাই হোক, প্রত্যেকটা বিষের মধ্যে নাম লেখা ছিল। আমি একটু ভিডিও করে নিলাম, আমার কাছে অনেক ভালো লাগছিল। পালকিতে চড়ার খুব শখ ছিল, কিন্তু পালকিতে কখনো চড়তে পারিনি। যাই হোক, একটুখানি দুধের স্বাদ ঘোলে মিটিয়ে নিলাম এই পালকিতে চড়ে। তা আমি আমার হাজব্যান্ডকে ডাকছিলাম, ও আসছিল না। তারপর ছেলে আসলো, ওর সাথে কিছুক্ষণ বসে গল্প করলাম। এরপর মেয়েকে একটু ভিডিও করে দিলাম। পুরো জায়গাটা এত সুন্দর পরিবেশ, মানে খুব ভালো লাগছিল। আর মেয়ে ছেলে দুজনেই খুব মজা পাচ্ছিল, ওরা সবাই আসলে খুব মজা পাচ্ছিল। আর এত বড় জায়গা নিয়ে ভিতরে এত সুন্দর করে তৈরি করা বলে বোঝাতে পারবো না, আসলে ওই জায়গাটায় না গেলে বোঝা যায় না। আর প্রত্যেকটা ছোট ছোট কটেজের মতো করা, রুমের মতো, সেখানে বসে বসে সবাই মিলে আড্ডা দিচ্ছে, চা খাচ্ছে। এখানে অনেক পুরুষ মানুষরাও ছিল যারা এক একজন সব বন্ধু বান্ধব মিশে গোল মিটিং করছিল, ভালোই লাগছে। তো যাই হোক, আমার ছেলে আমাকে নিয়ে ঘুরছিল, আমারও ভালো লাগছিল। বাতাস ছিল বাইরে এত, এই বাতাসের মধ্যে ঘুরছিলাম, ভালো লাগছিল। তারপর আস্তে আস্তে ঘুরতে ঘুরতে মজা করতে করতে ছেলে মেয়েকে নিয়ে আবার সবার কাছে চলে গেলাম। ওখানে যেয়ে সবার সাথে গল্প করছিলাম, সবাই বসে আছে। তারপর আস্তে আস্তে আরেকটা দোলনা পেলাম, সেই দোলনায় হাজবেন্ড ওয়াইফ দুজনে মিলে এত মজা করছিলাম বলার মতো না। আমার কাছে খুব মজা লাগছিল প্রত্যেকটা জায়গা এবং প্রত্যেকটা মুহূর্ত।
সবই যেন লাজুক লতা, কলা কলা কিছু বুঝে না।
এরপর ভাবিকে নিয়ে এটা গান গেয়ে ফেললো। খুব সুন্দর পরিবেশে আমরা একটুখানি আনন্দ করব, কিন্তু আমার দেবর পাগল হয়ে গেছে, এখনই চলো এখনই চলো, আরেক জায়গায় যেতে হবে। যাই হোক, ও ঘুরতে খুবই পছন্দ করে এবং ওর সাথে ঘুরতেও আমাদের খুব ভালো লাগছে। প্রত্যেকটা জায়গায় এত সুন্দর। তো ও যখন আমাদের ডাকছিল, আমরা লুকিয়ে দুজনে মিলে আবার এখানে এত সুন্দর চাঁদ উঠেছে, এত ভালো লাগছিল, পরিবেশটা ছেড়ে যেতে ইচ্ছে করছিল না। কিন্তু এদিকে আমার দেবরের বকাও খাচ্ছিলাম, সে বারবার ডাকছিল আমাদেরকে আরেক জায়গায় নিয়ে যাবে এর জন্য। আসলে সময়টা খুব কম, তো চাচ্ছিল সব একটুখানি সময়ের মধ্যে অনেক কিছু দেখানোর, কিন্তু আমাদের হাতে তো সময় কম ছিল, যার কারণে আমরা অনেক জায়গায় যেতে পারিনি। তো এখান থেকে যাওয়ার সময় অনেক মাছ দেখছিলাম, এগুলো সব ধরা, এখানে ভর্তা টর্তা সব খাবার পাওয়া যায়, দুপুরে খাবার। ওই যে বললাম সবাই এখানে এসে খাওয়া দাওয়া করে। তো যাই হোক, আমরা তো খাওয়া দাওয়া করেই এসেছিলাম। এখন আমরা চলে যাব আস্তে আস্তে এখান থেকে বের হয়ে যাচ্ছি সে আগের জায়গাটাতে যেখানে আমি দাঁড়িয়েছিলাম প্রথম। এই জায়গাটা এত সুন্দর লাগে, যেরকম দিনের বেলা সুন্দর, রাত্রের বেলাও সুন্দর। আস্তে আস্তে আমরা বের হয়ে যাচ্ছিলাম। একটু মেলা আছে বাইরে যে জায়গাটা, মানে দোকান টোকান ছিল সেই জায়গায়। এর মধ্যে আমার ছেলে আমাকে একটু ছবি তুলে দিল। যাই হোক, তারপরে আস্তে আস্তে আমরা বের হয়ে সেই দোকানের ভিতর ভিতরে চলে যাচ্ছি। ওই যে আমার দেবর আবার আমাকে বকা দিচ্ছে কেন দেরি করছি। যাই হোক, আমার কাছে মজাই লাগে ব্যাপারটা। আমি যখনই ছবি তুলতে যাই বা ভিডিও করতে যাই তখনই একটা বকা। যাই হোক, তারপর আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। প্রত্যেকটা দোকানে অনেক সুন্দর সুন্দর খাবারের দোকান ছিল, তারপর জিনিসপত্রের দোকান ছিল, মানে মেলার মতো, আমরা যেরকম বাণিজ্য মেলা যাই সেরকম। তো এই দোকানটাতে বসবো সবাই মিলে একটু চা খাবো, যার কারণে ওঠার সময় আমি পায়ে এত জোরে ব্যথা পাই বলার মতো না। সেই দিনটাই ছিল একটু অন্যরকম। যাই হোক, ওপর থেকে দোকানগুলো দেখতে এত সুন্দর লাগছিল, মনে হচ্ছে মেলা মেলা একটা ভাইব। তো মেলা দেখতে আমার খুব ভালো লাগে, মেলা যেতেও খুব পছন্দ করি আমি। যাই হোক, তারপরে আমরা সবাই মিলে বসলাম, কিন্তু আমার পায়ের ব্যথাটা প্রচণ্ড ছিল, যার কারণে আমার ছেলে চলে গিয়েছিল বরফ আনতে আমার জন্য। পায়ে প্রচণ্ড ব্যথা পেয়েছিলাম। তারপর আমরা সবাই মিলে যে চা অর্ডার দিয়েছিল সেই চাটা খেয়ে নিলাম। দুধ চা ছিল অর্ডারে, আর আমার হাজব্যান্ডের জন্য ছিল কফি। যাই হোক, খেতে খেতে আমরা ফুচকাও অর্ডার করেছিলাম, কিন্তু ফুচকা আসতে দেরি হবে দেখে আমরা এখানে বেশিক্ষণ বসবো না। চা কফি যে যেটাই নিয়েছে সেটা খেয়ে এখান থেকে বিদায় হয়ে যাব, কারণ ওই যে বললাম সময় কম, এখান থেকে আবার আরেক জায়গায় যেতে হবে। আর এই দোকানের যে জায়গাগুলো সেখানে এখনও মেলার মতো জায়গাটা, মানে যে দোকানগুলো সেগুলো এখনও দেখা শেষ হয়নি। যাই হোক, তারপর ফুচকা ক্যান্সেল করে আমরা এখান থেকে আস্তে আস্তে বের হয়ে গেলাম। নামার সময়ও ভিড় ছিল প্রচুর, নামতে গিয়েও অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছে। যা কিছু করার নেই, এক জায়গায় গিয়ে মানে গেলে হয়তো সময় মতো সব কিছু করা যায় না, একটু মানিয়ে নিতে হয়। যাই হোক, আস্তে আস্তে আমরা নামছিলাম। এই সময় সামনে কিছু লোক ছিল, সবাই নেমে যাওয়ার পর আমি আটকে গেলাম। আর সেটা দেখে আমার ছেলে মেয়ে তো হাসি, কারণ আমরা নামতে পারছি না তাদের জন্য। অনেকক্ষণ ওয়েট করার পর সবাই যখন নেমে গেল, এটা ছিল অন্য মানুষ, আমি চিনি না তাদের, তখন আমি আস্তে আস্তে নামছিলাম। এরপর আমরা এখান থেকে বের হয়ে আবার সামনের দিকে এগোতে লাগলাম। সামনের দিকে যেতে যেতে অনেক দোকান ছিল, আর আমার তো সবসময় এসব মেলায় ঘুরতে পছন্দ, আমি আগে বলেছি। তো খাবারের দোকান ছিল, খেলনার দোকান ছিল, ঘর সাজানো জিনিসের দোকান ছিল, মানে অনেক দোকান। একটু একটু করে ঘুরছি মাঝপথে, সবাই এদিক ওদিক যাওয়াতে আবার খুঁজতে শুরু করলে আমার দেবর। যাই হোক, ও খুঁজতে খুঁজতে আমি একটু ভিডিও করছিলাম। তারপর সবাই আবার একত্র হয়ে আস্তে আস্তে সামনের দিকে যেতে লাগলাম।
আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছিলাম আর একটু একটু করে প্রত্যেকটা শপ দেখছিলাম। খাবারের দোকান যেমন ছিল, আবার জিনিসের দোকান। এই দোকানটাতে আমার অনেক কিছু পছন্দ হয়েছিল, কিন্তু জিনিস খুব কম ছিল পরিমাণে এবং ভালো ছিল না, যার কারণে ভাবি বা খালাম্মা কেউ আমাকে এখান থেকে নিতে দেয়নি। যাই হোক, আমরা আস্তে আস্তে আবার সামনের দিকে যাচ্ছিলাম, কিন্তু বলছিলাম যে সামনে কোনো দোকান পেলে সেখান থেকে হয়তো কিনবো। যাই হোক, আস্তে আস্তে আবার সামনের দিকে চলে গেলাম। মানে দোকানের তো শেষ নেই, মানে ভালোই লাগছিল রাতের বেলা এরকম করে ঘুরতে মজাই লাগে আমার কাছে। আর আমি আর আমার হাজব্যান্ড এরকম ঘুরতে খুব পছন্দ করি। যাই হোক, আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছিলাম এবং বারবিকিউর দোকানগুলো ছিল, কাবাবের দোকান ছিল। কিছুটা মনে হচ্ছে কক্সবাজারের মতো। কক্সবাজারে কিন্তু এই সব দোকানগুলো বেশি থাকে এবং এরকম মেলা টাইপের এরকম শপের মানে জায়গাটা থাকে। আমার কাছে কিছুটা মনে হচ্ছে যে কক্সবাজারে চলে এসেছি। ঘুরতে ঘুরতে আবারও সেই মাটির দোকান। আর আমি তো এইসব মাটির দোকান দেখলেই থেমে যাই, আমার কাছে এগুলো এত ভালো লাগে। যেহেতু আমি রান্নার পেজ আছে, আর রান্নার পেজে আমি সবকিছু ইউজ করতে পছন্দ করি, এর জন্য সবসময় এইসব দোকান দেখলেই, সংসারের জিনিসপত্র দেখলেই থেমে যাই। যাই হোক, এখানেও একটা জিনিস পছন্দ করেছিলাম, তারপর আর নেওয়া হয়নি আমার। যাই হোক, তারপর আমরা আস্তে আস্তে সামনের দিকে আবার এগোতে লাগলাম। দেখতে দেখতে সামনের দিকে চলে যাচ্ছিলাম এবং যেতে যেতে দেখলাম আচারের দোকান। আচারটাও খুব পছন্দের, তবে বাইরের আচারটা আমি খুব কম পছন্দ করি। কক্সবাজার গিয়েছিলাম গতবার, তখন আমি আচারটা খেয়েছিলাম। আর এবার এই প্রথম মনে হয় বাইরে থেকে আচার খাওয়া হচ্ছে, দ্বিতীয়বার। কক্সবাজার খেয়েছি একবার, আর এখান থেকে অল্প একটু আচার খেয়ে নিলাম এবং সবাইকে জিজ্ঞেস করলাম খাবে কিনা, তো ওরা আর খায়নি। তো যাই হোক, আমি অল্প একটু আচার এখান থেকে খেয়ে নিলাম, মানে খাওয়া পর্যন্তই, এর বেশি কিছু না, জাস্ট ভালো লেগেছে তাই। তারপরে একটু খেয়ে এখান থেকে আবার চলে গেলাম সামনের দিকে আরও কিছু দেখার জন্য। এমি বলছি, ওই যে বললাম কক্সবাজারে কিছুটা ভাইবস আছে, মাছের দোকান, অনেক মাছের দোকান ছিল এখানে, মাছ, কাঁকড়া, অনেক কিছু। তো মাছের দোকান ঘুরতে ঘুরতে ওই যে আমাকে আমার দেবর বলেছিল কাঁকড়া খাওয়াবে, তো আমি কাঁকড়া খাবো বলেছি দেখে সেটা মনে রেখে এখান থেকে তারা কাঁকড়া কিনবে, তাই কাঁকড়া দেখছিল। তা আমি ওই ফাঁকে একটু ভিডিও করে নিলাম। আমি এদিকে মাছ ভিডিও করছি আর ওইদিকে আমার দেবর সে কাঁকড়া চয়েস করছিল। কাঁকড়া দেখতে দেখতে অনেক দোকানই দেখা হচ্ছিল এবং একটা দোকানে গিয়ে সেই কাঁকড়া কেনা হচ্ছিল। তো ফাঁকে ফাঁকে কিছু মাছও দেখা হচ্ছিল, কারণ মাছগুলো অনেক সুন্দর দেখতে লাগছিল আর আমার ভিডিও করতে ভালো লাগে, যার কারণে আমি ভিডিও করছিলাম। সবাই তাকিয়েছিল কেন ভিডিও করছি, অনেকে তো অভ্যস্ত না, যার কারণে হয়তো অনেকে বুঝতেও পারে না। শেষ পর্যন্ত সব দোকান ঘুরতে ঘুরতে তারপর সে আমাদের জন্য কাঁকড়া নিয়ে নিল। কাঁকড়াটা দেখতে এবং বাছাই করতে সে খুব ওস্তাদ। সে এসব কাজ আগেও করেছে, যার কারণে সে খুব সুন্দর করে বাছাই করে নিল আমাদের জন্য। কিনে নিয়ে এখান থেকে আমরা চলে গেলাম অন্য এক জায়গায়। এরপর আমরা কোথায় গেলাম সেটা দেখার জন্য অবশ্যই দ্বিতীয় ব্লগটি দেখতে হবে। তো দেখার অনুরোধ রইল। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।